তারাই নেক্সট আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর চেষ্টা করবে তাহলে দেশে একটা গৃহযুদ্ধ হবে অ্যান্ড আই উইল ফাইট ইট ফ্রম গ্রাউন্ড তার মানে বাংলাদেশে এসে ভিডিওতে বলে দিচ্ছি যাতে এটা সবাই মার্ক করে এখানে মেইন জিনিসটা আমি যেটা দেখলাম এটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ডিজিএফআই যেটা পুরা জেনারেল ওয়াকারের আওতাধীন এবং ভারতের আজ্ঞাবহ এরা কিছু অফিসারকে রাখে তাদের কাজ করার জন্য যেটার মধ্যে ডিনায়েবিলিটি আছে মনে করেন অ্যাট প্রেজেন্ট এর একজন অফিসার আছে যার ক্যারিয়ার ভালো উনি ডিজি ডিজিএফআ জেনারেল জাহাঙ্গীর গাদ্দার একটা তার কোর্সম্যান তার এক নিয়মিত সিচুয়েশান রিপোর্ট দেয় আর বাকিগুলো আছে হচ্ছে অনলাইনে অ্যাক্টিভিটিস করে অ্যাক্টিভিজম করে ইয়ার বিরুদ্ধে কি বলে জামায়াতের বিরুদ্ধে শুধু না ওই না ভোটের পক্ষে এবং অন্যান্য জিনিস করে আমি এরকম একজন অফিসারের সাথে তর্ক করতে গিয়া আমি তখন বললাম যে আওয়ামী লীগ যদি আসে তাহলে আমি সামনে থেকে যুদ্ধ করার পরে আমি আমি স্ট্যাটাস বাট যেহেতু কোন কোন স্ট্যাটাসে তথ্যে ওই বট বাহিনী বেশি করে ওইটা সবসময় অ্যানালাইজ মধ্যে রাখি এইটাতে বট বাহিনী এবং আওয়ামী যারা আছে তাদের যে রিয়েকশান দেখলাম এর মানে একটাই হচ্ছে এটার মেইন কাহিনী হচ্ছে তারা বলতে যাচ্ছে জামাত এরকম লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে ইয়া করছে অতএব জামাতকে তাড়াইতে হবে জামাতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে দরকার হলে এবং কিছু কিছু লোক পুরা বিএনপির কিছু লোক বলে দিল আমার বিরুদ্ধে যুদ্ধ করবে যখন যুদ্ধ যদি এটা এই ইয়াটা যখন হবে যুদ্ধ করবে তাই আমি বললাম আপনার সাথে তো আমার যুদ্ধ হবে কেন কারণ আপনি তো আওয়ামী লীগকে চান না কি আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করছেন তো যুদ্ধে তো আমি আর আপনি তো একদল মানে না জামাত ওই একই কাজ করছে সো এখান থেকে আমার ডিডাকশন হচ্ছে যে অনেকগুলা কেস একটা হচ্ছে প্রথম আপনার বিএনপির তারেক রহমানের ইয়াটা দেখেছেন যে সে উনি বলেছে যে কোনো দলকে উনি নিষিদ্ধ করতে চান না ইস এ ক্লিয়ার ইন্ডিকেশন এট দ্য সেম টাইম জেনারেল সিং একজন যার আমি ভিডিও শেয়ার করেছি আজকে দেখলাম আমি দুই দিন আগে করেছি আজকে দেখলাম পিনাকিও তার তার ভিডিওতে তার ভিডিওটা দেখিয়েছে সেটা হচ্ছে বর্তমানে তারেক রহমান দেশে এসেই বলছে পিন্ডি না হিন্দুস্তান না বাংলাদেশ বাংলাদেশ বাট এটা পরবর্তীতে হয়ে যাবে শুধু হিন্দুস্তান আমাদের সাথে আছে এবং গ্রাউন্ড লেভেলে যে না না ভোটের ভোটের দেখতেছে এট দা সেম টাইম গতকালকে আল দেখার একটা রিপোর্ট দেখলাম যেখানে শেখ হাসিনা বলতেছে যে তারা ভোট বয়কটের ডাক দিবে বাট অনগ্রাউন্ডে এটার কারণ আমি একটাই বলবো যে তারাও কনফার্ম হয়ে গেছে যে অ্যাকচুয়ালি বিএনপির যে একটার পর একটা ভুল হচ্ছে তাতে তার ভোট দিন দিন কমতেছে কমতেছে অতএব এখন ভোট বয়ের জন্য ডাক দিতেছে বাট আমি শিওর যে সবাই যে ওই গল্পটা বলে যে গল্পটা বলে যে আর্মি কি বলে আওয়ামী লীগের তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এখন এটা শুনি নাকি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভোট আছে তারপর তারা এই যে গত তিনটা এর আগের তিনটা ভোটের মধ্যে সে তারা ভোট দিয়ে করতে সাহস পায়নি বাট আমি শুধু এখানে বলবো একটা এইম সেটা হচ্ছে আওয়ামী লীগকে দেশে ফেরত আনতে এনে রাজনীতি করতে দেওয়া যাবে না দেশে প্রথমবারের মতো যখন শেখ মুজিব আহ তৈরি করেছিল গণতন্ত্র হত্যা করেছিল সেটাকে জেনারেল জিয়া এলাও করেছিলেন তাকে আবার রাজনীতি করতে করার কিছুদিনের মধ্যে উনি শহীদ সাহায্য বরণ করেছেন এবং এটার পিছনে যে তাদের হাত আছে এটা আমরা এখন সবাই জানি সো এরকম সিচুয়েশনে যদি আমরা এবং ওই কনভার্সেশনের মধ্যে একটাই যে তারা অলরেডি আপনি যদি ইয়াকে আওয়ামী লীগকে অ্যালাও করেন রাজনীতি করতে যেদিন এলাও করবে ওই এক সপ্তাহের মধ্যে জাতিকে বুঝাই ফেলবে যে যারা এই ইয়া ছিল ওই চব্বিশের আগস্ট আন্দোলনে যারা ছিল এরা সবাই ছিল সন্ত্রাসী এরা সবাই ছিল জঙ্গি এবং এরা কত নাকি হাজার হাজার পুলিশ হত্যা করে ফেলছে এটা বুঝাই ফেলবে সবাই সো তাদের এখন টাকা আছে আসে আছে কিন্তু এখন আমাদের জাতি হিসেবে কাজ কি আমি এটাতে সিরিয়াস এটা আপনাদের হওয়া উচিত যে ইন কমন টার্মস যে আমাদের রাজনৈতিক বিভাজন থাকতে পারে আমি আমি দেখেছি যে আমার সাথে যারা অনেক ছিল তারা এখন আমার জিজ্ঞেস করে আমি যাওয়ার থেকে কত টাকা হয়েছে আমি ভাই কোনো কিছু আহ টাকা পয়সা পাইনি এই যে একজন লেগছে উনসেন ফাহিম ডি জি এফ আই এর প্রতিদিনই আমার এখানে আসে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলে সেটা হচ্ছে একটা টার্ম আওয়ামী লীগের প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না আওয়ামী লীগের প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না আওয়ামী লীগকে যদি আপনি দেশে রাজনীতি করতে এখানে কোনো সুশীলতা এখানে কোনো সুশীলতা ইয়া করলে হবে না নাজি বাহিনী জার্মানির নাজি বাহিনী কি কেউ কেউ সুশীল হয়ে তাদেরকে আর সেই একই দল করতে দেয় নাই জার্মান জাতি আমরা এই এবং এটাতে বিএনপি সবচেয়ে বড় শিক্ষা এবং সেই বিএনপি এখন তাদেরকে আনার জন্য গ্রাস রুট লেভেল থেকে শুরু করে সবাই কাজ করতেছে এখন আমাদের যেটা কাজ হবে বিএনপি অলরেডি বুঝে গেছে বুঝে গেছে যে তাদের যে বর্তমান যে সিচুয়েশন আছে আমি অ্যাকচুয়ালি আর কোনো রাগঢাক করবো না আমি নিজে এগারো দলীয় জোট যেটা আছে জামাতের সেখানে ভোট দিয়েছি হা ভোট দিয়েছি এবং আপনাদেরকে বলবো যে বাংলাদেশে এখন যেটা করতে হবে জামাত ইলেকশনে এটা জিতবে এটা আমি কনফার্ম কিন্তু আপনাদের সবাইকে একটা জিনিস করতে হবে সেটা হচ্ছে এই বিএনপি আওয়ামী লীগ এরা এখন এক হয়ে গেছে আপনি দেখেন এই যে শেরপুরের যে ইনসিডেন্টটা হয়েছে শেরপুরের ইনসিডেন্টের উপর কি বিএনপি তাদের কমিটি বিলুপ্ত করে দিয়েছে আপনি দেখবেন এর আগে অনেকবার করছে আবার এসে তিন মাস পরে দেখা যাবে তাদেরকে আবার দলে নিয়ে নিচ্ছে সো এখানে আপনারা সবাই জিনিসটা দেখেছেন এবং তারা যখন জামাতে শেরপুরে একজন জামাতের একজন একজন থানা লেভেলের সেক্রেটারি যখন মারা গেছে তখন কিছুক্ষণের পর দিয়ে তারা ওইটাকে কাউন্টার দেওয়ার জন্য তাদের একজন মারা গেছে বলে গুজব ছাড়া পরে দেখা গেল যে সে লাইভে এসে বলতেছে এবং তারে নাকি আবার দল থেকে খারিজ করে দিছে সো আমাদেরকে যে জিনিসটা করতে হবে বিএনপি অলরেডি আমি আজকে আরো একটা জিনিস আমি বলি যে আমি কয়েকজনের নাম দিয়ে আগের যে চিফ ছিলেন আলতাফ হোসেন উনি উনি প্রেসিডেন্ট থেকে বলতেছে আমল রয় এজেন্ট অলরেডি আছে আবার একটা জিনিস বলি ক্যাপ্টেন শাহনাজ বলেছিল যে তার কনক কনকসর ভাইয়ের সাথে যে পাঁচজন বিএনপির নেতা তারা নিয়মিত শেখ হাসিনার সাথে দেখা করতো এবং খামনি আসতো আমি শাহনাজকে কতবার জিজ্ঞেস করেছি যে তোমাকে কেউ বিএনপি জানতে চাইছে এই পাঁচজনকে না করতে চায় নাই আপনি চিন্তা করেন যে বিএনপি তো ইচ্ছাই নাই যে আমি যদি জানি যে আমার ঘরের ভিতরে কেউ ফরেন এজেন্ট আছে আমি তো আগে খোঁজ দিব এই যার থেকে পাইছি পাইছো কিনা বিকজ তারা সবকিছু জানে এবং এই যে পনেরো এই গত ১৬ বছর যে আমাদেরকে জামাত আমাদেরকে যে আওয়ামী লীগ যে দাবড়াইছে এই বিএনপির লোক যদি সহায়তা করতে আমি আগের ভিডিওতে বলছি যে বাইশ দেশের যত আন্দোলন ছিল এটার পিছনে কিন্তু ইভেন আমেরিকাও সাপোর্ট দিছিল তারা এখন পর্যন্ত সাপোর্ট দিচ্ছে না কি জন্য দিচ্ছে না কারণ তারা জানে যে ভারতের কোলে গিয়ে বসে থাকবে তারা ভারতের কোলে গিয়ে বসে থাকবে সো আমেরিকা চায় না হ্যাঁ আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে আমরা আমেরিকার আমেরিকার সাথেও ইয়া চাই না রতজানো হইতে চায় না ভারতেরতেও নতজান হইতে চায় না কিন্তু একটা জিনিস বুঝতে হবে প্রেজেন্ট সিচুয়েশন আপনাকে অ্যাসেস করতে হবে আপনি এখন যদি আমেরিকার যে সিচুয়েশন আছে আমেরিকার যে সিচুয়েশন আছে হ্যাঁ এখন যে সিচুয়েশন আছে তাতে আপনি যদি বলেন আমেরিকার ওই মানি না তাহলে বিনপিত তো বিএনপি চোখ চোখ করে ইন্ডিয়ার সাথে হাত মিলাই দিয়া আপনারা মানে সাত্যানাশ করে দিবে সো প্রেজেন্ট সিচুয়েশনে আমার কথা হচ্ছে একটাই আমি বলবো ম্যাডাম খালেদা জিয়া যেটা বলেছিল যে আমাদের বন্ধু আছে কোনো আমরা কারো গোলাম না এই ধরনের একটা কথা যেটা বলেছিলেন আর কি সেম জিনিস আমেরিকাকে আমাকে বন্ধু নিতে কোনো সমস্যা এইস প্রেজেন্ট সিচুয়েশনে নাই আমরা রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের যেটা যখনই যেটা সুবিধা ওইটার আমরা নিব এবং আমি মনে করি জামাতের এই স্ট্যান্ড অ্যাপসলুটলি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এই কারণেই কারণ আমেরিকা এখন চাচ্ছে একটা ফেয়ার নির্বাচন হোক আমরা সবাই চাচ্ছি একটা ফেয়ার নির্বাচন হোক সবাই এবং একমাত্র বিএনপিই চাচ্ছে না একটা ফেয়ার নির্বাচন হোক আমাদেরকে একটা ফেয়ার নির্বাচন এবং আমি কনফিডেন্ট যে সেনাবাহিনী একটা বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে সিচুয়েশন আছে যে গ্রাউন্ড লেভেলে যারা অফিসার আছে যারা সৈনিক আছে তারা সবাই চায় যে সেনাবাহিনীর যে দুর্নাম যেটা হয়েছে শেখ হাসিনার সাথে থেকে তাদের জেনারেলরা যাদেরকে এখনো জেনারেল ওয়াকার সেভ করার চেষ্টা করতেছে এই বর্তমান পরিস্থিতিতে আমরা একটা ফেয়ার নির্বাচন সেনাবাহিনী আমাদেরকে দিবে আমি কনফার্ম এবং কয়েকদিন আগে আরেকটা একটা স্ট্যাটাস শেয়ার করেছি যে প্রশাসনের মধ্যে দুই ভাগ হয়ে গেছে এক পার্টি বিএনপি বিএনপি আর এক পার্টি আপনার একটা জিনিস মনে রাখবেন বিএনপি এবং জামাতে যে পার্টি হোক দুই পার্টি হচ্ছে সুবিধা হবে কারণ তারা হচ্ছে সামনে গু হালুয়া রুটি খাবে তখন সো এই মুহূর্তে এটা একটা সুবিধা জিনিস হচ্ছে কোন প্রশাসনের লোকজন এক চেটিয়া ভাবে বিএনপি কে সাপোর্ট করতে পারবে না জামাতকে সাপোর্ট করতে পারবে না আর আর্মির কথা আপনি শিওর থাকেন যে তারা নির্বাচনের দিন কোন দলকে ইয়া করবে না সো আপনারা দাড়ি পাল্লায় ভোট দেন বাংলাদেশকে সেভ করার জন্য অন্য কোনো কিছু না বাংলাদেশকে সেভ করার জন্য আমরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কাউকে বাংলাদেশে বাংলাদেশে অ্যালাউ করব না রাজনীতি করার জন্য এলাও করব না তারা চুপচাপ থাকুক ঠিক আছে কিন্তু আমার এই যে একটা পোস্ট দিয়েছি যে যদি দরকার হয় দেশে এসে যুদ্ধ করবো গৃহযুদ্ধ হবে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না এটাই তাদের রিয়াকশন কনফার্ম করতেছে এবং বিএনপির লোকজন এটার পক্ষে যাচ্ছে এবং ডিজিএফআই যারা মিলিটারি অফিসার কয়েকজন আছে যারা জেনারেল জাহাঙ্গীর জেনারেল ওয়াকারের কথায় ভারতের আদেশে কাজ করতেছে যে সমস্ত তাদের একটাই কথা যে জামাতও গণহত্যা করেছে এখন গণহত্যা করেছে ইন্ডিয়ান সরি পাকিস্তানি বাহিনী ওইটা না এখন জামাত এই জিনিসটা করেছে সো এই সমস্ত আওয়ামী লীগের প্রস্তাব প্রচার প্রকাণটা বাংলাদেশে কেউ খাবে না আপনারা সবাই জামাতে ইসলামে যে জোটটা আছে বাংলাদেশের জন্য আওয়ামী লীগকে নিচ্ছিন্ন করার জন্য বাংলাদেশে জাস্টিস ফিরে আনার জন্য হাদির জাস্টিস হাদির হাদির বিচার চাওয়ার জন্য সাতান্ন জন অফিসার যারা আছে তাদের বিচার করার জন্য এবং এই সেনাবাহিনীতে যারা সেনাবাহিনীতে যারা এই যে ৬২৬ ছাব্বিশ জনকে পালিয়ে যেতে সাহায্য করেছে যারা এখন এখন এটা প্রমাণ যে সেনাবাহিনী জেনারেল ওয়াকার বেজর সাদেককে আওয়ামী লীগকে ঢাকার মতো জায়গায় ট্রেনিং দিতে সাহায্য করেছে একশো আটানব্বই অ্যাপশন থেকে এই সব কিছুর